শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। বন্ধ হচ্ছে না ট্রাম, তবে বিরাট সিদ্ধান্ত রাজ্য সরকারের, ফাঁস হতেই তুমুল শোরগোল। পাঁচ কোটি টাকা বিল, বেআইনি বাড়ি ভাঙতে গিয়ে হিমশিম খাচ্ছে কলকাতা পুরসভা, তুমুল শোরগোল। চাকরি বাতিল অতীত, এবার শিক্ষক নিয়োগ নিয়ে বড় আপডেট, অবশেষে মুখ খুলেন ব্রাত্য। তিন বছর ধরে মিলছে না পেনশন, দ্রুত চালু করতে হবে, মামলা করতেই বিরাট নির্দেশ হাইকোর্টের। অপেক্ষার অবসান, জয় পেলেন প্রাথমিক শিক্ষকেরা, হাইকোর্টে মুখ পুড়ল সংসদের। দুর্দান্ত খবর, হু হু করে দাম পড়ল সোনার, ম্যাজিকের মতো চার মাসের সব থেকে সস্তা হলুদ ধাতুর দর কত? বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। বন্ধ হচ্ছে না ট্রাম, তবে বিরাট সিদ্ধান্ত রাজ্য সরকারের, ফাঁস হতেই তুমুল শোরগোল। ট্রাম মানে কারো কাছে ঐতিহ্য, কারো কাছে আবার আবেগ। দেড়শো বছরেরও বেশি সময় ধরে কলকাতা শহরের বুকে ট্রাম ছুটছে। তবে সম্প্রতি শোনা যায় এই পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই নিয়ে বিগত কয়েকদিন ধরে জোর চর্চা চলছে। এর মাঝেই এবার সামনে এলো বড় আপডেট। জানা যাচ্ছে নতুন সিদ্ধান্ত নিয়েছে সরকার। ট্রাম নিয়ে কি সিদ্ধান্ত নিল সরকার? অতীতে মহানগরীর একাধিক রুটে ট্রাম চললেও বর্তমানে তা কমতে কমতে মাত্র তিনটেতে এসে ঠেকেছে। টালিগঞ্জ থেকে বালিগঞ্জ, ধর্মতলা থেকে শ্যামবাজার এবং গড়িয়াহাট থেকে ধর্মতলা পর্যন্ত এই রুটে ট্রাম চলাচল করে। তবে এবার শোনা যাচ্ছে ভবিষ্যতে সেই সংখ্যাটা কমে একটি হতে চলেছে, তাই শুধুমাত্র জয় রাইড হিসেবে চলবে। জানা যাচ্ছে সব দিক বিচার বিবেচনা করার পর শুধুমাত্র একটি রুটে ট্রাম চালানোর কথা ভাবা হয়েছে। এই মর্মে কলকাতা হাইকোর্টে আর্জি জানাবে পরিবহন দপ্তর। আমফানের সময় থেকে এসপ্ল্যানেড থেকে খিদিরপুর অব্দি যে ট্রাম লাইন বন্ধ রয়েছে সেই লাইনটিকে ফের চালু করা হবে বলে খবর। ওই রুট সংকুচিত করে সরকারের তরফ থেকে জয় রাইড হিসেবে চালানোর হতে পারে বলে জানা যাচ্ছে। যদিও সরকারের এই সিদ্ধান্তে খুশি নন অনেকেই। শহর থেকে ট্রাম তুলে দেওয়ার ঘোরতর বিরোধী ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন। উক্ত সংগঠনের যুগ্ম সম্পাদক সাগ্নিক গুপ্তর কথায়, বিশ্বের চারশো তিরিশটি দেশে নতুন করে ট্রাম পরিষেবা শুরু হচ্ছে, কারণ এত স্বল্প খরচে পরিবেশ বান্ধব এমন দূষণহীন যান পাওয়া সম্ভব নয়। কিন্তু আমাদের রাজ্য সরকার এই পরিষেবাটাই তুলে দিতে চাইছেন। বলা হচ্ছে ধীর গতির ট্রামের কারণে শহরের ট্রাফিক জ্যাম হচ্ছে। তিনি আরো বলেন, একটি দু কামরার বিশিষ্ট ট্রাম একশো কুড়ি জন মানুষকে পরিবহন পরিষেবা দিতে পারবে, কিন্তু সেটা তুলে একশো কুড়ি জন মানুষের পরিষেবার জন্য রাস্তায় কুড়িটি অটো নামানো হচ্ছে। একটা ট্রাম বেশি যানজট করে নাকি কুড়িটি অটো, প্রশ্ন সাগ্নিকের।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, পাঁচ কোটি টাকা বিল, বেআইনি বাড়ি ভাঙতে গিয়ে হিমশিম খাচ্ছে কলকাতা পুরসভা, তুমুল শোরগোল। গার্ডেন রিচ কাণ্ডের পর থেকে বেআইনি নির্মাণ নিয়ে অ্যাকশনে কলকাতা পুরসভা। ওই ঘটনায় প্রবল সমালোচনার মুখে পড়তে হয়েছিল কেএমসি কে। এরপর থেকে অবৈধ নির্মাণের কোনো অভিযোগ এলেই তা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তবে শোনা যাচ্ছে এই কাজ করতে গিয়ে এবারে চাপে পড়েছে তারা। বেআইনি নির্মাণ ভাঙতে গিয়ে চাপে কলকাতা পুরসভা। জানা যাচ্ছে শহরের বুকে যে অবৈধ নির্মাণ গজিয়ে উঠেছে তা ভাঙার দায়িত্ব দেওয়া হয়েছে চারটি এজেন্সিকে। পুরসভা সূত্রে জানা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে এখনো অবধি কলকাতার পুরো অঞ্চলে চারশো পঁচানব্বইটি অবৈধ বাড়ি ভাঙা হয়েছে। এদিকে বাড়ি ভাঙার সংখ্যা অনুসারে এজেন্সিগুলিতে বিল দিতে হচ্ছে পুরসভাকে। এখনো অবধি কেএমসির পাঁচ কোটি টাকা বিল হয়েছে বলে খবর। আর তা মেটাতেই পুরসভা হিমশিম খেয়ে যাচ্ছে বলে অভিযোগ। প্রত্যেক মাসে সংস্থাগুলি পুরসভায় আসছে, সেই সঙ্গেই বকেয়া না পেয়ে অনেকে আবার কাজ বন্ধের হুঁশিয়ারও দিয়েছেন। কেএমসির আইন বলছে অবৈধ নির্মাণ ভাঙার খরচ বাড়ির মালিককে দিতে হয়। বেআইনি বাড়ি ভাঙার পর বিল দেওয়ার জন্য মালিককে পনেরো দিন সময় দেওয়া হয়। সেই সময়কালের মধ্যে যদি বিল না মেটানো হয় তাহলে সেই টাকা সম্পত্তি করের সঙ্গে যোগ করে দেওয়া হয়। এর ফলে জমির মালিকরা সমস্যার সম্মুখীন হলেও প্রমোটারদের কোনো অসুবিধা হচ্ছে না। ফলে একের পর এক অবৈধ নির্মাণ বানিয়ে যাচ্ছেন তারা। কলকাতা পুরসভা আশা করেছিল অবৈধ নির্মাণ ভেঙে দিলে প্ল্যান অনুযায়ী বাড়ি ভাঙার প্রবণতা বৃদ্ধি পাবে, এর ফলে আয় বাড়বে কেএমসির। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন চিত্র। এখন বেআইনি বাড়ি ভাঙলেও সেখান থেকে আয়ের কোনো সুযোগ থাকছে না, ফলে এজেন্সিগুলির বিল মেটাতেও সমস্যা হচ্ছে। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, চাকরি বাতিল অতীত, এবার শিক্ষক নিয়োগ নিয়ে বড় আপডেট, অবশেষে মুখ খুললেন ব্রাত্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। কয়েক মাস আগেই এসএসসি দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। এর মাঝে এবার নিয়োগ নিয়ে বড় আপডেট দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নিয়োগ নিয়ে কি বললেন ব্রাত্য? রাজ্যের স্কুলগুলিতে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক শিক্ষিকা না থাকার অভিযোগ বহুবার সামনে এসেছে। কোথাও দেখা গেছে স্কুলে পড়াচ্ছেন একজন শিক্ষক, কোথাও আবার ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা অত্যন্ত কম, যে কারণে প্রভাব পড়েছে পড়াশোনায়। নিয়োগের কারণে যে সমস্যা হচ্ছে তা এবার এদিন স্বীকার করে নেন শিক্ষামন্ত্রী। শনিবার আলিপুরদুয়ারের একটি বিদ্যালয় থেকে সামনে আসে ঠিকভাবে লেখাপড়া না হওয়ার কারণে পড়ুয়ার সংখ্যা একশো পঁচাশি জন, তা খাতায় কলমে হ্রাস পেয়ে দাঁড়িয়েছে ছ জন। এদিকে শিক্ষকের সংখ্যা চোদ্দ জন। অভিভাবকদের অভিযোগ, চতুর্থ শ্রেণীতে পড়লেও সেখানকার শিক্ষার্থীরা নিজের নামও লিখতে পারে না, পড়াশোনার মান মোটেই ভালো নয়। শিক্ষকদের অবশ্য দাবি, তারা যথার্থ ক্লাস নেওয়ার চেষ্টা করেন।
এদিকে সরকারি স্কুলে যে সমস্যা রয়েছে তা স্বীকার করে নেন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী। ব্রাত্য বলেন, এই রকম সমস্যা যে রয়েছে আমি অস্বীকার করছি না, সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি নিয়োগ করতে পারবো এই সমস্যার সমাধান হবে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, তিন বছর ধরে মিলছে না পেনশন, দ্রুত চালু করতে হবে, মামলা হতে বিরাট নির্দেশ হাইকোর্টের। পেশায় স্কুল শিক্ষিকা ছিলেন বাঁকুড়ার মিঠু মণ্ডল, কর্মরত অবস্থাতেই মৃত্যু হয়েছে। তবে দু হাজার একুশ সাল থেকে বন্ধ রয়েছে পারিবারিক পেনশন। এবার কলকাতা হাইকোর্টে মামলা হতে বিরাট নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অবিলম্বে পেনশন চালু করতে হবে নির্দেশ তাঁর। কি রায় দিল কলকাতা হাইকোর্ট? স্কুল শিক্ষিকা মিঠু দেবীর সঙ্গে সঞ্জয় প্রামাণিকের বিয়ে হয়েছিল। দু হাজার দশ সালে জন্ম হয় তাদের ছেলে সৌম্যজিতের। সৌম্যজিৎ সত্তর শতাংশ প্রতিবন্ধী এবং তার দেহের একদিকের মাংসপেশির অসারতা রয়েছে। এবার সৌম্যজিৎকেই মায়ের পারিবারিক পেনশন দেওয়ার নির্দেশ দিলেন জাস্টিস সিনহা। আদালতের খবর, দু হাজার একুশ সাল থেকে মিঠু দেবীর পারিবারিক পেনশন বন্ধ রয়েছে। রাজ্য সরকারের একাধিক জায়গায় এই নিয়ে আবেদন করলেও সুরাহা হয়নি। শেষমেশ সৌম্যজিতের কাকা তারাপদ প্রামাণিক হাইকোর্টের দ্বারস্থ হন। এরপর স্বামী সঞ্জয়ের নামে পারিবারিক পেনশন চালু হয়। তবে দু হাজার একুশ সালের ফের গাঁটছড়া বাঁধেন সঞ্জয়। এরপর নিয়ম অনুযায়ী তিনি নিজের নামে পারিবারিক পেনশন বন্ধ করে তার ছেলের নামে চালু করার আর্জি জানান তিনি। এরপর জেলা স্কুল পরিদর্শকের অফিস থেকে শুরু হয় রাজ্য সরকারের নানান জায়গায় একাধিকবার আবেদন করতে কাজের কাজ কিছু হয়নি। শেষ অবধি নাবালক ভাইপোর হয়ে হাইকোর্টের দ্বারস্থ হন তারাপদ। এদিকে এই নিয়ে আপত্তি তোলে শিক্ষা দপ্তর। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, অপেক্ষার অবসান, জয় পেলেন প্রাথমিক শিক্ষকেরা, হাইকোর্টে মুখ পুড়ল সংসদদের। সিঙ্গেল বেঞ্চ আগেই পক্ষ রায় দিয়েছিল, সেই নির্দেশে কোনো রকম হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টে জিতে গেলেন প্রাথমিক শিক্ষকেরা। এদিকে মুখ পুড়ল সংসদদের। দীর্ঘ আইনি লড়াইয়ের পর শেষ অবধি আদালতের অনুমতি নিয়েই আয়োজিত হল রক্তদান শিবির। হাইকোর্টে জয় পেলেন প্রাথমিক শিক্ষকেরা। দু হাজার উনিশ সালে রাজ্যের প্রাইমারি শিক্ষকদের বেতন কাঠামো পুনর্নির্বাসনের দাবিতে একটি আন্দোলনের সাফল্যকে স্মরণীয় করে রাখার জন্য প্রত্যেক বছর বিশেষ কর্মসূচি পালন করে উস্থি United Primary Teacher Welfare Association. এবারও তার অন্যথা হয়নি। চলতি বছর এই দিন একটি রক্তদান শিবির আয়োজন করার পরিকল্পনা করা হয়। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের নিজস্ব হলঘরে আঠাশে জুলাই ওই কর্মসূচি করার অনুমতি চেয়ে আর্জি জানানো হয়। উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দাবি, প্রথম সংসদের তরফ থেকে মৌখিকভাবে অনুমতি দিয়ে দেওয়া হয়, এরপর তা বাতিল করে দেয়। এই নিয়ে বাড়তে থাকে জটিলতা। শেষ অবধি জল গড়ায় হাইকোর্ট অবধি। দুই পক্ষের মতামত শোনার পর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে রক্তদান শিবিরের কর্মসূচির জন্য ওই হলঘর ব্যবহার করার অনুমতি দেওয়া হয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় প্রাথমিক বিদ্যালয় সংসদ। তবে কোনো সুরাহা হয়নি। শুক্রবার সিঙ্গেল বেঞ্চের রায়েই বহাল রাখে ডিভিশন বেঞ্চ। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, দুর্দান্ত খবর, হু হু করে দাম পড়ল সোনার। ম্যাজিকের মতো চার মাসের সব থেকে সস্তা হলুদ ধাতুর দর কত?
নারীদের কাছে অত্যন্ত পছন্দের জিনিস সোনা। শুধু শখ নয়, সম্পত্তি হিসেবেও সোনার গুরুত্ব অপরিসীম। সোনার মূল্য বর্তমান বাজারে কতটা তা নিয়ে বলার কিছু নেই। বিশেষ করে বিয়ের মরশুমে ব্যাপক চাহিদা বাড়ে সোনার। তবে সাধারণ মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের সাম্প্রতিক অতীতে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সোনার দামের ঊর্ধ্বগতি। কিন্তু এবার কিছুটা হলেও সোনার দামে স্বস্তি পাবেন সাধারণ মানুষ। সোনার দাম কমছে হু হু করে। গত চার মাসের মধ্যে সব থেকে সস্তা হয়েছে সোনা। যারা সোনার গহনা কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটাই সেরা সময়। গোটা পৃথিবীর মধ্যে চীন ও ভারতে রয়েছে সব থেকে বেশি সোনার চাহিদা। অন্যদিকে প্রতিবেশী রাষ্ট্রের সোনার চাহিদা কমায় কমছে দাম। পাশাপাশি ভারতের সম্প্রতি বাজেটে ছাড় দেওয়া হয়েছে সোনা ও রূপোর আমদানি শুল্কে, আর তার ফলেই বেশ কিছুটা সস্তা হয়েছে সোনার দাম। একটি পরিসংখ্যান অনুযায়ী সোনার দাম বাজেটের পর প্রায় ন শতাংশ হ্রাস পেয়েছে। আজ কলকাতায় বাইশ ক্যারেটের এক গ্রাম সোনা বিক্রি হচ্ছে ছ হাজার তিনশো পঁচিশ টাকায়।